Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে সরকারি চাকরি প্রার্থীদের জন্য এমন একটি খবর আছে যে খবরটি শুনলে তোমরা সত্যিই খুশি হবে। এবং এই যে টোটাল বিষয়বস্তুর উপরে কিন্তু একটা নতুন নোটিশ জারি করেছে সরকার, এবং সেই নোটিশে কি বলা হয়েছে সেটা সম্পর্কে আমরা ডিটেলসে জানবো পুরো ভিডিওটি, মানে ভিডিওতে। তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে এই নোটিশের মধ্যে সরকারি চাকরিদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখা হয়েছে বা কি কি নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথমেই আমি একদম হাইলাইট অংশটাকে বলে দিই, ভেতরে আরো অনেক ছোট ছোট অংশ আছে যেটা আমি কিন্তু ধীরে ধীরে বলছি। সরকারি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু একটা অভাবনীয় উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং সেখানে মেন যে দুটো পয়েন্ট বলা হয়েছে সেটা হলো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু করা হবে আট মাসের মধ্যে, এবং সমস্ত সরকারি চাকরির আবেদনের জন্য যাতে একটা মাত্র পোর্টাল ব্যবহার করা যায় সেই বিষয়ের উপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। এবং এমনটাই কিন্তু ঘোষণা করেছে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং একটা প্রকল্পের মাধ্যমে, একটা পোর্টালের মাধ্যমে, এবং সেই পোর্টালের নাম দেওয়া হয়েছে একক চাকরি আবেদন পোর্টাল। এই একক চাকরি আবেদন পোর্টাল কি, তার কি কি সুযোগ সুবিধা আছে এবং অন্যান্য সরকারি চাকরি প্রার্থীরা আর কি কি সুযোগ সুবিধা পাচ্ছে সেটা কিন্তু পরবর্তী অংশে আমরা আলোচনা করছি। দেখো, একক চাকরি যে পোর্টাল, সেই পোর্টালের মধ্যে আমরা তিনটে কিন্তু মূল আমরা সুযোগ সুবিধা পাবো। এক নম্বর হলো একক পোর্টালের সুযোগ পাবো, অর্থাৎ আগে আমরা এক এক রকম পরীক্ষার জন্য আলাদা আলাদা আমাদের পোর্টালে যেতে হতো, সেখানে নাম নথিভুক্ত করা এবং রেজিস্টার করা, পেমেন্ট করা, এই কিন্তু একটা লং প্রসেস কিন্তু আমাদের করতে হতো। এখন থেকে এই সমস্ত সরকারি চাকরির জন্য কিন্তু আমরা, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের কথা বলছি, রাজ্য সরকারের কথা আমি বলছি না, কেন্দ্র সরকারের যে পরীক্ষার চাকরির জন্য কিন্তু একটা মাত্র পোর্টাল ইউজ করে সমস্ত চাকরির আবেদন করা যাবে। এর জন্য আমাদের দু নম্বর যে সুবিধা পাবো সেটা হলো সময় আমাদের বাঁচবে এবং খরচ আমাদের বাঁচবে। অর্থাৎ আমাদের কিন্তু বারবার এক একটা চাকরির বিজ্ঞপ্তির জন্য এক একটা করে ফর্ম ফিল আপ করতে হবে না, বা আলাদা আলাদা পোর্টালে গিয়ে করতে হবে না, এবং বারবার কিন্তু খরচ করতে হবে না। এবং এটি করার জন্য যেহেতু সমস্ত ইনফরমেশন একটা পোর্টালেই থাকবে, আমাদের কিন্তু অনিয়মের যে আশঙ্কা থাকে বা একটা মানে স্বচ্ছতার সাথে পরীক্ষা নেওয়ার যে চ্যালেঞ্জ থাকে সেটা কিন্তু যথেষ্টই কমবে। এবং এর সাথে সাথে যেটা আরো দুটো মূল অংশ আছে যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে এরকম প্রকল্প বলতে পারো সরকারি চাকরি প্রার্থীদের জন্য একটা পজিটিভ একটা কিন্তু পজিটিভ দিক নিয়ে আসবে, মানে যেটা শুনলে সত্যি সবাই খুশি হয়ে যাবে। সেটা হলো কি নিয়োগ প্রক্রিয়ার দ্রুততা এবং ভাষাগত সুযোগ বৃদ্ধি। এবং এই দুটো বলার আগে আমি একটা কথা বলে রাখি, দেখো এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকেও আশা করি। জানি না পশ্চিমবঙ্গ সরকার কবে আমাদের আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ সরকারি চাকরি প্রার্থীদের মনের কথা বুঝবে এবং তাদের জন্য কিছু প্রকল্প, এই ধরনের প্রকল্প আনবে। এখন ওবিসির জন্য তারা তো নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখেছে, আশা করব ভবিষ্যতে তারা কিন্তু এই আমাদেরকে নিয়ে ভাববে এবং আমাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে সরকারি চাকরি প্রার্থীদের সেটা কিন্তু তারা আইডেন্টিফাই করবে এবং আমাদের সুবিধার জন্য তারা কিছু প্রকল্প আনুক, কিছু সুযোগ সুবিধা আনুক, সেরকমটাই কিন্তু আশা করব। কারণ আমাদের দেখেছি বিভিন্ন পরীক্ষার এক একটা পরীক্ষার নোটিশ বার হওয়া থেকে শুরু করে ফাইনাল জয়েনিং পর্যন্ত আট মাসের কথা তো তুমি বাদ দাও, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত কিন্তু কেটে যায়। রেজাল্টের জন্য ওয়েট করতে হয় আমাদের দু বছর তিন বছর, নিয়োগের জন্য ওয়েট করতে হয় আরো দু বছর। এইভাবে কিন্তু একটা লং প্রসেসে টোটাল প্রক্রিয়াটা চলে। সেখানে কেন্দ্রীয় সরকারের এই যে সদিচ্ছা সেটাকে কিন্তু আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। দেখো, নিয়োগের দ্রুততা সম্পর্কে যেটা বলা হয়েছে এই নোটিশে, যে নিয়োগ প্রক্রিয়ার সময় কিন্তু উল্লেখযোগ্যভাবে কমানো হয়েছে। আগে যেখানে নিয়োগ সম্পন্ন হতো একটা অ্যাভারেজ টাইম দেওয়া আছে পনেরো মাস, সেই টাইমটা কিন্তু কমিয়ে আট মাস করা হয়েছে। অর্থাৎ আট মাসের মধ্যে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে এমনটাই কিন্তু এই নোটিশে বলা হয়েছে। এবং ভবিষ্যতে এই সময়সীমা যাতে আরো কমানো যায় সেরকম কিন্তু পরিকল্পনা করা হচ্ছে।
যাতে সরকারি চাকরি প্রার্থীদের দীর্ঘ অপেক্ষার যাতে অবসান ঘটে। অর্থাৎ আমি ফর্ম ফিল আপ শুরু করছি, তারপরে অ্যাডমিট আসছে, পরীক্ষা দিচ্ছি, পরীক্ষার রেজাল্ট বার হচ্ছে, তার যে আরও ধাপ আছে সেই পরীক্ষাগুলো হচ্ছে, রেজাল্ট বার হচ্ছে এবং ফাইনাল যে আমরা জয়েনিং করছি অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি, সেই টোটাল যে সময়সীমা সেটাকে কিন্তু উল্লেখযোগ্যভাবে কমানো হয়েছে। অর্থাৎ অ্যাভারেজ পনেরো মাস থেকে কমিয়ে কিন্তু আট মাসে আনা হচ্ছে এবং ভবিষ্যতে বলা হচ্ছে যে অ্যারাউন্ড ফাইভ টু সিক্স মান্থে যাতে করা যায় সেরকমটাই কিন্তু পরিকল্পনা আছে কেন্দ্রীয় সরকারের। এবং ভাষাগত সুযোগ বৃদ্ধি কিন্তু একটা যে পয়েন্ট উল্লেখ করেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগে যে সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে কেবলমাত্র আমরা দেখেছি দুটো ভাষায় কিন্তু প্রশ্ন থাকতো, সেটা ইংরাজি এবং হিন্দি, এবং সেটা সিবিটি পরীক্ষার ক্ষেত্রে কম্পিউটার বেস টেস্ট যে পরীক্ষাগুলো হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের থাকতো। বাট এখন সেটা তেরোটি আঞ্চলিক ভাষায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং পরবর্তীকালে চেষ্টা করা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী পরীক্ষায় তোমরা দেখতে পাবে যে সংবিধানের যে অষ্টম তফসিলি মানে বাইশটি ভাষার যে স্বীকৃতি দেওয়া হয়েছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে, সেই বাইশটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে কিন্তু প্রশ্ন থাকবে এমনটাই কিন্তু বলা হয়েছে। তো এই যে একটা উদ্যোগ সেটা কিন্তু অত্যন্ত ইতিবাচক, কেন্দ্র সরকারের এই উদ্যোগ চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত ইতিবাচক, সেটা কিন্তু এমএইচ এডুকেশন ল্যাবের পক্ষ থেকে কেন সমস্ত সরকারি চাকরি পরীক্ষার্থীদের কাছ থেকে কিন্তু এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং আমাদের রাজ্য সরকারও যাতে এটা এরকম ধরনের কিছু নীতি আনে সেটাও কিন্তু আমাদেরকে
আশা রাখা উচিত। ওকে, এবং এই নিয়োগ প্রক্রিয়াকে দ্রুত এবং স্বচ্ছ কার্যকর হবে। এই নিয়োগ প্রক্রিয়া এটা এটি কিন্তু নিয়োগ প্রক্রিয়াকে দ্রুত করবে, স্বচ্ছ করবে এবং আরও কার্যকরী কিন্তু করে তুলবে। এবং পাশাপাশি যে ভাষাগত বৈচিত্র্য বাড়ানো হয়েছে তাতে কিন্তু অনেক বেশি পরীক্ষার্থী সুযোগ পাবে এবং তাদের মাতৃভাষায় কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ছিল ছোট্ট আপডেট। আশা করছি এই আপডেটটি তোমাদের ভালো লেগেছে। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে, বিশেষ করে কেন্দ্র সরকার, রাজ্য সরকার যাই দিক না কেন, এই ভিডিওটি তাদের মাঝখানে শেয়ার করো, because এই সুখবরটা, এই দুঃখের মধ্যে এই সুখবরটা কিন্তু সকলের কাছে মানে সকলকে জানার সুযোগ করে দাও, যাতে তাদের এই পজিটিভ খবরটা শুনে কিছুটা ভালো লাগে। ওকে, ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে অনগোয়িং বিভিন্ন কোর্স, সমস্ত পরীক্ষার কোর্স চলছে, খুব কম খরচে উন্নত মানের কোর্স, সেটাতে যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশন কিন্তু ফলো করো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.